দুর্গাপুরের ঘটনায় সরব রাজ্য রাজনীতি। আর এরই মাঝে ইন্দাসে সেখানে BJP সমর্থকের স্ত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ। অভিযোগের তীর আবার প্রতিবেশী তৃণমূল কর্মীর দিকে। ধর্ষণের চেষ্টার পাশাপাশি হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে, সেই অভিযোগ সরব নির্যাতিতা এবং তার পরিবার।
একদিকে দুর্গাপুরে ধর্ষণের ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছে গোটা রাজ্য, এর মাঝে বাঁকুড়ার ইন্দাসে BJP র সমর্থকের স্ত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ।
মানে লাইট ফাইট সব বন্ধ ছিল। আমি আবার দেখছি ঘরটা কে খুলছে, তো আমি পেছন দিকে ঘুরে দেখি না যে কে আসছে না আসছে। আমি যে বাচ্চারা হয়তো আসছে, দিয়ে আমি শুয়ে আছি, ফোনে ভিডিও দেখছি, দিয়ে দেখছি না আমাকে আঁকড়া করেছে, জড়িয়ে ধরেছে।
বাড়িতে ঢুকে ধর্ষণের চেষ্টার অভিযোগ স্থানীয় তৃণমূল কর্মী তাপস বাগদির বিরুদ্ধে।
সন্ধেবেলায় তার বাড়ির মধ্যে ঢুকে তখন যখন তাকে ধর্ষণের চেষ্টা করে, কোনো ক্রমে সেই গৃহবধূ চিৎকার করে এবং চিৎকার শুনে পার্শ্ববর্তী অনেকে এসে তাকে বাঁচায় এবং তৎক্ষণাৎ সেই অভিযুক্ত পালিয়ে যায়।
শুধু এখানেই শেষ নয়, তৃণমূলের এই সক্রিয় কর্মীর বিরুদ্ধে খুনের হুমকি দেওয়ার অভিযোগ তোলে নির্যাতিতা।
দিয়ে আমাকে গলাটা চিপে ধরেছে, আমি নাকি কাউকে বললে আমাকে নাকি মেরে দেবে হুমকি দিচ্ছে। আমি থানায় যাচ্ছিলাম, ওখানে আমাদের ফোনে ফোন এসেছিলো যে থানায় গেলে ওখানে মানে খানিক ছিল আটকাই ছিল, তার জন্য আমার থানায় যেতে পারিনি।
বাড়িতে ঢুকে ধর্ষণের চেষ্টার পরেও ক্ষান্ত হয়নি অভিযুক্ত তাপস। তারপর আবার দলবল নিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টার অভিযোগ নির্যাতিতার পরিবারের।
আমরা বলতে গেলে এসে আমাদের উপর মারধর, প্রায় 4-5 জন ধরে এসে আমাদের এসে এবার সে এই মারতে সেই মারতে আমার বলতে গেল আমরা দাঁড়াতে বসে আছে একটা পাশে ঘরে, যে বললো সেইখানে মোটর সাইকেল নিয়ে আমাদেরকে রানিং করে ঘুরছে, ওরা কোথায় আছে না আছে ফাঁক দিয়ে বেরোলে মারধর করবে, এইসব এখন ওদের পরিস্থিতি।
নির্যাতিতাকে নিয়ে বাঁকুড়া পুলিশ সুপারের দপ্তরে গিয়ে অভিযোগ দায়ের করেছে BJP শিবির। বারবার নারীদের সম্ভ্রমে হাত দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা করেছে গেরুয়া শিবির।
পশ্চিমবাংলার আজকে যা পরিস্থিতি, তাতে কোনো মানুষ কোনো জায়গাতে কোনো মহিলা সুরক্ষিত নয়। ঘরের ভিতরে থাকলেও সেখানে দুষ্কৃতকারী গিয়ে তাদের উপর হামলা করছে। ধিক্কার জানাচ্ছে এই মমতা ব্যানার্জিকে।
পাল্টা সাজানো ঘটনা তত্ত্ব খাড়া করেছে রাজ্যের শাসক দল।
এটা BJP নাটক করছে। যে মেয়েটাকে নিয়ে গেছে সে হচ্ছে একটা বুথ সভাপতির বৌমা। BJP তার ঘরের মহিলাদেরকে নিয়ে নিজেরা কুরুচিকর মন্তব্যের মধ্য দিয়ে বাংলার মর্যাদা নষ্ট করার চক্রান্ত।
দুর্গাপুরে ওড়িশার মেয়ে ধর্ষিতা, ইন্দাসে BJP র সমর্থকের স্ত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ। বাংলাকে আদেও সুরক্ষিত মা বোনেরা? রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আর সেই রাজ্যের নিরাপত্তাহীনতায় ভুগছে নারীরা।
বাঁকুড়া থেকে মৃন্ময় পান, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।